সৌদি আরব ছাড়ার আগে ভাই তার বউকে নিয়ে গেল হানিমুনে, আর আমরা চলে এলাম আনলিমিটেড খাবার খেতে। একবার বিল দিয়ে এক ঘন্টায় প্রায় 30 থেকে 40 রকমের খাবার খেলাম। তো 5বার সৌদি আরব এসেছি, ষষ্ঠবার আবার আসতে পারবো কিনা, রিজিকে আছে কিনা জানি না, তাই শেষমেশ আয়েশ করে খেয়ে নিলাম।
আসসালামু আলাইকুম, আজকের বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদি আরব ছাড়ার আগে আজকে আমরা যাচ্ছি বুফে খাওয়ার জন্য, মানে যত খুশি তত খাওয়া দাওয়া করবো, যেটা ইচ্ছা সেটা খেতে পারবো। তো কোথায় গেলাম, কি কি দেখলাম, কি কি খেলাম, কি কি পছন্দ করলাম এবং খাবারের টেস্ট কেমন ছিল, সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, রেস্টুরেন্টের নাম হচ্ছে শাহজাদা। আজকে তার মানে কি রাজকীয় খাবার খাবো না? দেখুন পরিবেশ, খোবার শহরে অবস্থিত এই শাহজাদা রেস্টুরেন্ট। এইখানে হচ্ছে বুফে, আমাদের বাসা থেকে কিন্তু খুব একটা দূরে না। তো চলেন ভিতরে যাই। তো কারা কারা এসেছি? আমাদের ফ্যামিলি এবং আব্দুল্লাহদের ফ্যামিলি, দুই ফ্যামিলি একসাথে এসেছি আমরা। শোনো, আমরা সৌদি আরব সাইডে চলে যাবো, দেখি কি বুফেতে আনছো, যে জন্মের খাওন খাওয়াই দেই। এখন আমরা যাচ্ছি খাবার পছন্দ করার জন্য, কোন কোন খাবার আমরা নিব, কোন কোন খাবার খাবো, কি কি আছে এইগুলা নে আমি আগে চেক করি। এইখানে দেখা যাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইড রয়েছে, তারপরে এইখানে এগুলা কি মাটন, আমি নাম জানি না, সরি, এটা অ্যারাবিয়ান নাম। এটা চিকেন বডি। তো দেখেন তারা অলরেডি খাবার নেওয়া শুরু করেছে। কি কি আইটেম রয়েছে এইখানে? রয়েছে গরম গরম পরোটা, তাছাড়া এই যে ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে নিয়ে নিয়ে অনায়াসে আমরা সুন্দর করে খাবার, ওই যে ওই সাইডে রান্না বান্না চলছে। আর কি কি আইটেম আছে?
চিকেন বেশি করে ল।
চিকেন বেশি করে নাও বাবা, বুফে তুমি যত ইচ্ছা তত খেতে পারবা, কোনো বাধা নাই। এই যে দেখো আব্দুল্লাহ বেশি বেশি করে নিতেছে, তুমিও বেশি বেশি করে নাও। আর ওই পাশটায় কি কি আছে চলেন আমরা দেখি। খাবার নষ্ট করে লাভ নাই, যতটুকু পারি ততটুকুই খাবো। এই দিকটায় রয়েছে পোলাও, এই পাশটায় রয়েছে চিকেন রোস্ট, চিকেন রোস্ট। এই পাশটায় দেখেন মনে হচ্ছে তো হচ্ছে চাউমিনের কোনো আইটেম। তারপরে এই পাশটায় কি এগুলা কাঁকড়া নাকি চিংড়ি, I don't know, মনে হয় কাঁকড়া হতে পারে। এটা মনে হয় চিকেন ফ্রাই হতে পারে, এটা অলরেডি শেষ। এবং এই পাশটায় কি আছে সেটা আমরা দেখি।
Mali Mali.
মালিও, এটা কি সেমাই জাতীয় কোনো খাবার, মনে হয় পায়েস জাতীয় হতে পারে।
Mali Saudi sweet.
Saudi মানে অ্যারাবিয়ান ফুড, আমার মনে হয় পায়েস জাতীয় কিছু। আর এইখানে কি এই আলু দিয়ে বানানো যে কোনো একটা তরকারি, মানে এখানে ইন্ডিয়ান ফুড তারপর অ্যারাবিয়ান ফুড মিক্সড।
Aloo chana bhujia.
আর পাকিস্তানি ফুড, অ্যারাবিয়ান পাকিস্তানি, তারপরে ইন্ডিয়ান বিভিন্ন ফুড, আর এগুলো মনে হয় বাংলাদেশি ফুড। এই যে ফুচকা, চটপটি টটপটি এগুলো দেখা যেতেছে। এবং সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই যে সালাদ, মানে লম্বা লম্বা করে যে শশাগুলো কাটে ওগুলো আমার এত ভালো লাগে। মানে অ্যারাবিয়ান সালাদ বানানোর জন্য কিন্তু বিভিন্ন মশলা রয়েছে এখানে। এদিকটা রয়েছে সালাদ আইটেম, সব এগুলো সালাদ আইটেম এবং সৌদিয়ানদের সালাদ আইটেম। দেখেন একটা জিনিস, ওমা গো, এটা হচ্ছে বরফ, দেখছেন বরফের মধ্যে এগুলো রাখছে ঠান্ডা থাকার জন্য। এবং এই সাইডে রয়েছে মিষ্টি জাতীয় খাবার, কেক, তারপরে মিষ্টি, পায়েস, যার যেটা প্রয়োজন সেটা সে খাবার শেষে মিষ্টি মুখ করবে। হে গো, এই কয়েকটা আইটেম বুফে খাইতে আসছো, কত প্রাইস? কত? 70 রিয়াল, মানে 70 রিয়াল। বাংলাদেশি টাকায় কত? 2200-2300 টাকা। 2200-2300 টাকা এক একজনের বিল। বুফে যত ইচ্ছা তত খান, যে যে আইটেম রয়েছে সেই সেই আইটেমগুলোর মধ্যে। শুরুতে প্লেট দিয়ে নিলাম, তারপর আমি যেটা নিব সেটা হচ্ছে চিকেন বডি কাবাব, কারণ আমি রুটি দিয়ে খাবো। এদিকে কিন্তু গরম গরম কাবাব পোড়া হচ্ছে কয়লার মধ্যে। মাটন আইটেম এটা আমি খাই না, এই জন্য এটা আমি নিব না। Thank you, এটা ক্লোজ করে রাখেন। তারপরে ফ্রেঞ্চ ফ্রাই নিব অল্প স্বল্প, মানে একদম মচমচা। একবার 5 স্টার হোটেলে গিয়েছিলাম পার্টি করতে, বুফে পার্টি, ওইটাতে এত আইটেম ছিল, বিশেষ করে মিষ্টি আইটেম এত মজা লেগেছে। এই সাইডে দেখেন কি রয়েছে, হালুয়া, হালুয়া রয়েছে এখানে, একটু নিয়ে। তারপরে এখানে রয়েছে গরমা গরম রুটি, এই রুটি দিয়ে এগুলা খাওয়া হবে। ভাইরে ভাই, আমার তো পেট ভরে গেছে, আর কি নিব আমি। তারপরে নিচ্ছি আমার পছন্দের সালাদ, যেটা কিনা আমার খুবই ভালো লাগে, বেশি করে নেই, গাজর সালাদ। আর কি নিব? ফুচকা আছে, এগুলো পরে খাবো, আগে এগুলো খেয়ে নিই। এই পাশটায় দেখুন আমাদের বড় বড় মেহমানরা খাওয়া শুরু করছে। আমাদের সবার প্লেটে কিন্তু প্রায় একই রকম খাবার দেখেন, আর রুটি আর হচ্ছে চিকেন বডি কাবাব, মিশারিরও সেম রুটি চিকেন বডি কাবাব। ভাইয়া দেখা যাইতেছে এদিকে পোলাও নিয়েছে, রোস্ট নিয়েছে, কাবাব নিয়েছে, স্যুপ নিয়েছে। আর এই যে ভাবির প্লেটে, ভাবি এগুলা কি কি খাবার নাম বলেন তো?
আমি জানি না, কইতে পারি না। আমি লাগে নুডলস অনেক মজা।
ওই যে বুট দেখা যাইতেছে, এগুলা বুটের সালাদ, শসা, তারপরে নিয়েছে হালুয়া, পরোটা, এদিকটা নিয়েছে ভাত, চিকেন, তারপরে গরুর মাংস, গরুর কুরমা। আর আমি তো দেখতেই পাচ্ছেন কি কি খাবার নিয়েছি। এইখানে হচ্ছে খাসির মাংস, এটা আমার না, এটা হচ্ছে এই যে ভাবি, এটা মনে হয় পায়া হতে পারে। এটা মসমসা, এটা আগে খাই।
বেবিদের দিতে দেখেন, হালুয়া দিয়ে খাচ্ছি। ফুচকা চলেন। বাটার রুটির যে সুন্দর গ্রাম, এটাই বেশি ভালো লাগছে। মসমসা। আরো অনেক মজার মজার আইটেম আছে যেগুলো আমি খাই না, যেমন খাসির মাংসের অনেক আইটেম ছিল, গরুর মাংসের অনেক আইটেম ছিল। গরু আর খাসি তো এদের সাথে খাই না, এর জন্য শুধু চিকেনের আইটেম নিয়ে আসলাম। যাই হোক, আমরা খেতে থাকি, আপনারা সাথেই থাকুন।